আসসালামু আলাইকুম। ত্রিভুজের অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, ভরকেন্দ্র, সর্বোপরি লম্ব বিন্দু এবং বাহু মধ্যমার মধ্যে সম্পর্ক, এই কয়টা বিষয় যেন আমাদের আসলে গোলক ধাঁধার মতো আমরা এইটাতে আসলে ঘুরতে থাকি বা পেঁয়াজ খাইতে থাকি। এটা একটার সাথে আর একটা গুলায়া যায়, আমরা একটা থেকে আর একটা অনেক সময় পৃথক করতে পারি না। আসো আমরা ত্রিভুজের অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, ভরকেন্দ্র, লম্ব বিন্দু এবং সর্বোপরি বাহু মধ্যমার মধ্যে যে সম্পর্ক, এটা ভাগ ভাগ করে আমরা শিখব। তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখো অন্তঃকেন্দ্র জিনিসটা কি। অন্তঃকেন্দ্র বলতে বোঝাচ্ছে একটা ত্রিভুজের ভিতরে, অন্তর মানে ভিতরে, অর্থাৎ ভিতরের কেন্দ্র থাকবে, সেই কেন্দ্রকে বলবো আমরা অন্তঃকেন্দ্র। বিষয়টা হচ্ছে এরকম, ধরো এইখানে এই টাইপের একটা আমরা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ কল্পনা করি না কেন, তাহলে এটা হচ্ছে ABC ত্রিভুজ, ABC ত্রিভুজ। আর এই ত্রিভুজের ABC তিনটা শীর্ষবিন্দু। অন্তঃকেন্দ্র পাইতে গেলে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ত্রিভুজের তিনটা কোণের সমদ্বিখণ্ডক করতে হবে, অর্থাৎ তিনটি কোণকে সমান ভাগে ভাগ করতে হবে, দুই ভাগে। তাহলে এই যে বি কোণের যদি সমদ্বিখণ্ডক করো, ধরো বি কোণের সমদ্বিখণ্ডক করলাম আমরা, তাহলে এইভাবে আমরা একটা বৃত্তচাপ আঁকাবো, তারপরে এই বিন্দু থেকে একটা বৃত্তচাপ, এই বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ, অর্থাৎ সম্পাদ্যের আলোকে যদি আমরা আঁকাতে চাই তাহলে তো আসলে এরকমই হবে। তাহলে এইটা এই যে এই বৃত্তচাপ দ্বয় আর এই শীর্ষবিন্দু যোগ করে দিলে কিন্তু এই ত্রিভুজটার এই বি কোণটাকে কিন্তু সমদ্বিখণ্ডিত আমরা করতে পারলাম। সেম প্রসেসে এই যে সি কোণকে তুমি যদি সমদ্বিখণ্ডিত করো, এই সি কোণকে, তাহলে এইভাবে সম্পাদ্যর মতো করে যদি তুমি সমদ্বিখণ্ডিত করো তাহলে বিষয়টা কিন্তু এরকম পাবা। দেখো এই যে এরকম ভাবে পাচ্ছ। আর আসলে তাহলে দেখো এই বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর একটা বিন্দুতে সেট করলো। তাহলে এখন কথা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুইটা কোণের সমদ্বিখণ্ডক দ্বয় যে বিন্দুতে সেট করবে ঠিক সেই বিন্দু দিয়ে তৃতীয় কোণের সমদ্বিখণ্ডক দ্বয় সমদ্বিখণ্ডকও যেতে বাধ্য। অর্থাৎ তুমি যদি এই যে এই কোণটারও যদি সমদ্বিখণ্ডন করো তাহলে এরকম ভাবে বৃত্তচাপ, এইভাবে বৃত্তচাপ, তাহলে এই জিনিসটা কিন্তু এই দিক দিয়ে আসতে বাধ্য হবে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসবে। এই তাহলে দেখো এই যে ABC ত্রিভুজের এ কোণ, বি কোণ এবং সি কোণের এই তিনটা কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর কিন্তু এই বিন্দুতে মিলিত হলো, এই যে ও বিন্দু, এই বিন্দুতে মিলিত হলো। তাহলে এই বিন্দুকে কিন্তু আমরা বলবো এই ত্রিভুজটির অন্তঃকেন্দ্র, অর্থাৎ এই যে ও বিন্দু, এই যে এই ও বিন্দু, এই ও বিন্দুকে বলবো আমরা ত্রিভুজটির কি কেন্দ্র? অন্তঃকেন্দ্র, অন্তঃকেন্দ্র।
তাহলে মোট কথা দাঁড়ালো, একটা ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় যে বিন্দুতে মিলিত হবে সেই বিন্দুকে বলবো আমরা ওই ত্রিভুজের অন্তঃকেন্দ্র। তাহলে অন্তঃকেন্দ্র আমরা চিনলাম। এরপরে দেখো পরিকেন্দ্র বিষয়টা কি, এটা হলো অন্তঃকেন্দ্র। এরপর পরিকেন্দ্র দেখো, এই পাশে একটা ত্রিভুজ অঙ্কন করি আমি, ধরো এই টাইপের একটা ত্রিভুজ আঁকানো হলো ABC ত্রিভুজ। তাহলে অন্তঃকেন্দ্রে আমরা করছি তিনটা কোণের সমদ্বিখণ্ডক করছি, আর পরিকেন্দ্রে তোমাকে করতে হবে তিনটা বাহুর সমদ্বিখণ্ডক, তিনটা বাহুর সমদ্বিখণ্ডক। আর এটাকে বলা হয় বাহুগুলোর লম্ব দ্বিখণ্ডক, অর্থাৎ এই যে এবি বাহুর লম্ব দ্বিখণ্ডক, বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করতে হবে। তাহলে একটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক কিভাবে নির্ণয় করতে হয় সেটা হচ্ছে, তুমি এবি সে আমি এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করব, তাহলে তোমাকে এই এবি বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে, নিয়ে এই পাশে এবি বাহুর অপোজিট পাশে এ বিন্দু থেকে দুইটা বৃত্তচাপ এবং এই যে এ বিন্দু থেকে দুইটা বৃত্তচাপ এবং বি বিন্দু থেকে দুইটা বৃত্তচাপ অঙ্কন করবা। তাহলে নিশ্চয় এই এ বিন্দু থেকে যদি বৃত্তচাপ অঙ্কন করো তাহলে এই পাশে এরকম, এই পাশে এরকম হবে, এবং বি বিন্দু থেকে যদি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্তচাপ অঙ্কন করো তাহলে এরকম একটা টাইপের হবে। এবং এইটা যদি তুমি যোগ করে দাও, এই জিনিসটা যদি তুমি যোগ করে দাও, তাহলে তুমি কিন্তু এই যে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পাইছো কিন্তু, আর লম্ব সমদ্বিখণ্ডক সবসময় এখানে কি উৎপন্ন করবে, লম্ব উৎপন্ন করবে। তাহলে লম্ব উৎপন্ন করলো, এটা আমরা জানলাম। তাহলে এইটা তো এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক হইলো। সেম প্রসেসে এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তুমি কিভাবে নির্ণয় করবা? দেখো এসি বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই এসি বাহুর বিপরীত পাশে এই পাশে দুইটা বৃত্তচাপ, এই পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করে এই বৃত্তচাপ দ্বয়, এই পাশের যে বৃত্তচাপ এবং এই পাশের বৃত্তচাপ দ্বয় পরস্পর তো একটা বিন্দুতে সেট করবে, কারণ ওই বিন্দু এবং এই বিন্দু যোগ করে দিলে কিন্তু এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক হয়ে যায়। অর্থাৎ বিষয়টা এরকম হবে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ধরো এরকম হইলো, আর এইখানে এরকম, এইখানে ধরো এই এরকম কাটলো, এখানে এরকম কাটলো, তাহলে এই বিন্দু জাস্ট এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দিবা। যোগ করে দিলে দেখো কি দাঁড়াচ্ছে, এই যে যোগ করে দিলাম, বাড়ানোর দরকার নাই। তাহলে দেখো এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তুমি নাম দিলে দিতে পারো ডিই, এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক ডিই এবং এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক ধরো PQ, এই যে PQ। এখন এই যে এই দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নিশ্চয় এই বিন্দুতে সেট করছে, তাহলে এই বিন্দুর নাম যদি আমি দিই ও, সে এই বিন্দুর নাম দিলাম আমি ও, এই যে এই বিন্দুটার নাম হচ্ছে ও দিলাম ও। তাহলে এই যে এই ও বিন্দুকেই বলবো কিন্তু আমরা এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র। অর্থাৎ কোনো একটা ত্রিভুজের যে কোনো দুই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুকে বলা হয় ওই ত্রিভুজটির পরিকেন্দ্র। আর এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এরকম, কোনো একটা ত্রিভুজের দুই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করবে, আর একটা অর্থাৎ থার্ড যে বাহুটা থাকলো ওই বাহুর লম্ব সমদ্বিখণ্ডকও কিন্তু ওই বিন্দু দিয়ে যেতে বাধ্য। অর্থাৎ তুমি এবি বাহু এবং এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করছো, একটা ডিই আর একটা কিন্তু পিকিউ, বাট বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক কিন্তু তুমি নির্ণয় করো নাই। যদি তুমি নির্ণয় করো তাহলে অবশ্যই সেটাও কিন্তু এই বিন্দু দিয়েই যেতে বাধ্য হবে, এরকম করে এরকম করে থার্ড, এই যে 3 নাম্বার, অর্থাৎ দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দু দিয়ে যায়, তৃতীয় বাহুর লম্ব সমদ্বিখণ্ডকও ওই বিন্দু দিয়ে যাবে। এই কারণে আসলে তিনটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করার কোনো প্রয়োজন হয় না, দুইটা নির্ণয় করলেই হয়। আমি তোমাদেরকে জাস্ট দেখাইলাম। তাহলে দেখো এই যে এটা তো আসলে এইভাবে সৃষ্টি হয়েছে, এরকম করে ভাবে এরকম ভাবে সৃষ্টি হবে। তাহলে দেখো এই যে লম্ব সমদ্বিখণ্ডক ত্রয় অথবা দুইটা এই পরস্পর তিন এই বিন্দুতে সেট করলো, সুতরাং এই বিন্দুকে বলবো আমরা কি এই এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র। এই যে ও বিন্দু, এই বিন্দুর নাম কি? পরিকেন্দ্র। এই বিন্দুর নাম হচ্ছে পরিকেন্দ্র, পরিকেন্দ্র। তাহলে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র আমরা পাইলাম। ত্রিভুজের যে কোনো দুই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলবো ওই ত্রিভুজের পরিকেন্দ্র। আর এখানে বলার অপেক্ষা রাখে না, যে কোনো দুই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হবে, থার্ড যে বাহুটা আছে ওই বাহুর লম্ব সমদ্বিখণ্ডকও ওই একই বিন্দুতে মিলিত হয়। এই কারণে তিনটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করে পরিকেন্দ্র অঙ্কনের কোনো প্রয়োজন হয় না। আচ্ছা, আর অন্তঃকেন্দ্র কি? ত্রিভুজের যে কোনো দুই কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ দুইটা কোণের সমদ্বিখণ্ডক, তুমি চাইলে তিনটা কোণেরও সমদ্বিখণ্ডক নির্ণয় করতে পারো। তাহলে ওই ত্রিভুজের তিনটা কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলা হবে অন্তঃকেন্দ্র। পরিকেন্দ্র পাইলাম, অন্তঃকেন্দ্র পাইলাম। এরপরে চলে আসো ভরকেন্দ্র। তাহলে এখানে একটা কথা, ভরকেন্দ্র বোঝার আগে তোমাকে মধ্যমা কি জিনিস এই জিনিসটা বুঝতে হবে। তাহলে আসো আমরা ভর কেন্দ্রটা সম্পর্কে একটু আলোচনা করি। তাহলে দেখো ভর কেন্দ্র বিষয়টা হচ্ছে এরকম, আমি যদি এখানে যদি অঙ্কনের চেষ্টা করি, দেখো ধরো ত্রিভুজটা হচ্ছে এই টাইপের, আমি একটা ত্রিভুজ নিলাম, কারণ সমবাহু ত্রিভুজ নিলে তোমার এখানে আবার একটা ঝামেলা আছে, সেটা পরে বলে দিচ্ছি। তাহলে সমবাহু ত্রিভুজ নিলে হবে কি, দেখো তোমাকে আগেই বলে দিই, দেখো তুমি যদি সমবাহু ত্রিভুজ নাও তাহলে এটা ধরো সমবাহু ত্রিভুজ, তিন বাহুই সমান। তাহলে এই সমবাহু ত্রিভুজের এই ধরো ABC ত্রিভুজ, এই ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু কিন্তু এটা। তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু এটা, এই মধ্যবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু যোগ করে দিলে কিন্তু পাওয়া যাচ্ছে লম্ব, এটা কিন্তু লম্ব। একই সাথে এটা কিন্তু লম্ব এবং এটা কিন্তু মধ্যমা, আর একই সাথে এইটা কিন্তু ধরো এডি, এটা কিন্তু তোমার হচ্ছে লম্বও হয়, কারণ সমবাহু ত্রিভুজের তোমার যেটাই মধ্যমা সেটাই কিন্তু তোমার লম্ব হবে আসলে। এই কারণে আমরা সমবাহু ত্রিভুজ না নিয়ে বোঝার সুবিধার্থে একটা এই টাইপের একটা অর্থাৎ বিষমবাহু প্রকৃতির একটা ত্রিভুজ নিলাম। তাহলে এই ত্রিভুজের নামও তুমি দাও ABC। তাহলে দেখো এই ABC ত্রিভুজের বিসি বাহুর তো অবশ্যই নিশ্চয়ই একটা মধ্যবিন্দু আছে, তাহলে সেই মধ্যবিন্দু নিশ্চিতভাবে ধরো এই জায়গাতে আমরা সিলেক্ট করলাম, এই যে মধ্যবিন্দু, তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু দিলাম ডি। আবার এসি বাহুর মধ্যবিন্দু ধরো এখানে তো হবে, এসি বাহুর মধ্যবিন্দু ধরো ই, আর এবি বাহুর মধ্যবিন্দু নিশ্চিতভাবে এই জায়গাতে হবে, ধরো এই টাইপের কোথাও একটা হবে, তাহলে এইটা হচ্ছে ই। এখন মধ্যমাটা কি জিনিস? মধ্যমাটা হচ্ছে ত্রিভুজের যে কোনো এক বাহুর মধ্যবিন্দু সিলেক্ট করার পর ওই বাহুর বিপরীত শীর্ষবিন্দু এবং ওই মধ্যবিন্দু যোগ করলে যে রেখাটা পাওয়া যায় that is মধ্যবিন্দু। তাহলে এই যে বিসি বাহুর মধ্যবিন্দু ডি এবং এই বিসি বাহুর বিপরীত শীর্ষবিন্দু কিন্তু এ, তাহলে এ বিন্দু এবং ডি বিন্দু যোগ করলে যে এডি হবে এটাকে বলবো আমরা মধ্যমা। তাহলে দেখো এই যে এটা যোগ করে দাও, আচ্ছা এটা যোগ করে দিলাম, তারপরে আবার এবি বাহুর মধ্যবিন্দু ই, এই এবি বাহুর বিপরীত শীর্ষবিন্দু কিন্তু সি, এবি বাহুর বিপরীত শীর্ষবিন্দু সি, তাহলে এই বিপরীত শীর্ষবিন্দু আর এবি বাহুর মধ্যবিন্দু ই যোগ করে দাও, এ সি ই যোগ করে দাও, তাহলে সি ই যদি আমরা যোগ করে দেই, এই যে দেখো সি ই যোগ করলাম, এরপরে এসি বাহুর মধ্যবিন্দু কিন্তু ই এবং তোমার এই এসি বাহুর বিপরীত শীর্ষবিন্দু বি, তার মানে তোমাকে বি যোগ করতে হবে। তাহলে বি ই যদি তুমি যোগ করে দাও তাহলে দেখো এইটা এইখানে হবে, তাহলে বি যোগ করে দিলে কি দাঁড়াচ্ছে দেখো, এই যে এই, তাহলে দেখো এই এবিসি ত্রিভুজের তিনটা বাহুর মধ্যবিন্দু সিলেক্ট করছো তুমি, তারপরে তুমি কি করলা হচ্ছে এই যে মধ্যবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু যোগ করে দিলা, দেওয়ার ফলে এই যে এই বাহুর নাম হচ্ছে এডি মধ্যমা, অনুরূপভাবে এখানে এটাকে বলা হচ্ছে বি ই মধ্যমা, তারপরে এটাকে বলা হচ্ছে সি এফ মধ্যমা, সি এফ মধ্যমা। এখন এই যে এই মধ্যমাত্রয় পরস্পর তো এই বিন্দুতে সেট করছে, যে এই বিন্দু, তাহলে এই বিন্দুকেই বলবো আমরা হচ্ছে তোমার ভর কেন্দ্র। ভর কেন্দ্রকে সাধারণত জি দ্বারা প্রকাশ করা হয়, জি দ্বারা প্রকাশ করা হয় ভর কেন্দ্রকে, তাহলে জি এটাই হচ্ছে ভর কেন্দ্র। তাহলে আমরা সোজা কথা বলতে পারি একটি ত্রিভুজের তিনটি মধ্যমা, অর্থাৎ কোনো ত্রিভুজের মধ্যমাত্রয় যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুকে বলবো আমরা ওই ত্রিভুজটির ভর কেন্দ্র। তাহলে এই ভর কেন্দ্র হচ্ছে জি, আর এই ভর কেন্দ্র জি হলো এবং মধ্যমাত্রয় যে এই জি বিন্দুতে ছেদ করলো, এখানে একটা চমৎকার একটা সূত্র আছে। সেই সূত্রটা হচ্ছে ত্রিভুজের এই তিনটা মধ্যমা যে এই বিন্দুতে ছেদ করলো, এর ফলে এই ত্রিভুজের মধ্যমাত্রয় পরস্পর আসলে 2:1 অনুপাতে বিভক্ত হয়। তাহলে এটাকে আমরা কি বলবো? প্রথমে এটাকে আমরা সিলেক্ট করি, এটা হচ্ছে ভর কেন্দ্র, ভর কেন্দ্র। এখন বলা হচ্ছে ত্রিভুজের মধ্যমাত্রয় 2:1 অনুপাতে বিভক্ত হয়। এ কথার অর্থ হচ্ছে সে ধরো এই যে এডি মধ্যমা, এই এডি মধ্যমার দৈর্ঘ্য ধরো এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য ধরো 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। তাহলে সূত্র অনুযায়ী বলতেছে এই 3 সেন্টিমিটারের মধ্যে এজি এইটুকু থাকবে 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, আর জিডি এই যে জিডি এইটুকু হচ্ছে 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার। তাহলে দেখো 2 সেন্টিমিটার আর 1 সেন্টিমিটার যোগ করলে কিন্তু টোটাল 3 সেন্টিমিটার পাওয়া যায়। তার মানে কি, অর্থাৎ মধ্যমাত্রায় 2:1 অনুপাতে বিভক্ত হয়, এ কথার অর্থ হচ্ছে, তাহলে তুমি লিখতে পারো এজি অনুপাত জিডি ইকুয়াল 2:1, এজি অনুপাত জিডি ইকুয়াল 2:1। এটা হচ্ছে ত্রিভুজের মধ্যমাত্রায় পরস্পরকে 2:1 অনুপাতে বিভক্ত করে। সেম ভাবে তুমি যদি এই যে বিই মধ্যমা নাও, তাহলে এখানে দেখো এই যে বিজি এইটুকু হচ্ছে তোমার 2 সেন্টিমিটার আর এটা হচ্ছে 1 সেন্টিমিটার, তাহলে 2 আর 1 কিন্তু তোমার হচ্ছে 3। তার মানে তুমি এটাকে তুমি লিখতে পারো, দেখো এটাকে কি লেখা যায়, এখানে লিখি, এটাকে লেখা যায় বিজি অনুপাত, বিজি অনুপাত জি, জিই, জি ই ইকুয়াল বিজির মান এই পাশে আছে 2 অংশ আর ওই পাশে আছে 1 অংশ, তার মানে 2:1, 2:1। অনুরূপভাবে তোমার সিজি অনুপাত জিই ইকুয়াল হচ্ছে তোমার, ও এটা এফ, জি এফ, সিজি অনুপাত জি এফ ইকুয়াল হচ্ছে 2:1, অর্থাৎ এই পাশে 3 ভাগের 2 ভাগ আছে আর এই পাশে আছে 3 ভাগের 1 ভাগ। তাহলে এই হচ্ছে ত্রিভুজের মধ্যমাত্রায় পরস্পরকে 2:1 অনুপাতে বিভক্ত এইটা। তাহলে আমরা পরিকেন্দ্র জানলাম, অন্তঃকেন্দ্র জানলাম, ভরকেন্দ্র জানলাম, এবং এই ভরকেন্দ্র যে মধ্যমাত্রায় 2:1 অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ ভরকেন্দ্রটা সৃষ্টি হয় কিভাবে, তিনটা মধ্যমা যে বিন্দুতে সেট করে সেই বিন্দুকে আমরা ভরকেন্দ্র বলবো, এবং এই মধ্যমাত্রায় ত্রিভুজটির মধ্যমাত্রায় পরস্পরকে 2:1 অনুপাতে বিভক্ত করে, এটা জানলাম। আসো এরপরে আমরা লম্ব বিন্দু জানবো।
আচ্ছা, লম্ব বিন্দু হচ্ছে এরকম, ধরো এই টাইপের একটা ত্রিভুজ এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ, আর এই এবিসি ত্রিভুজের তোমার শীর্ষবিন্দু, ধরো এ হচ্ছে শীর্ষবিন্দু, এই এ শীর্ষবিন্দু হতে এর বিপরীত বাহু, অর্থাৎ এ শীর্ষবিন্দুর বিপরীত বাহু তো বিসি। তাহলে তোমার কাজ হচ্ছে এই শীর্ষবিন্দু হচ্ছে বিসি বাহুর উপর লম্ব অঙ্কন করা। তাহলে শীর্ষবিন্দু হতে বিসি বাহুর উপর লম্ব তুমি অঙ্কন করবা। তুমি যদি সম্পাদ্য আকারে করো তাহলে তুমি তো আসলে এরকম করবা, এই যে এইখান থেকে তুমি একটা বৃত্তচাপ নেবা, এই পাশে এরকম করে একটা বৃত্তচাপ নেবা, এবং এই বৃত্তচাপের এই বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ, এই বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ দিয়ে এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দিবা। তাহলে কিন্তু তোমার কি হচ্ছে, এই যেটা লম্ব হচ্ছে, এটা লম্ব, এই যে এটা লম্ব, এই যে এটা লম্ব। তাহলে দেখো আমরা যেহেতু এটা উপপাদ্য বা আসলে ত্রিভুজের লম্ব বিন্দুটা আমাদের বোঝানোর মেইন উদ্দেশ্য ফোকাস, তাহলে আমরা এখানে সম্পাদক কম্পাস টম্পাস ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, আমরা এখানে জাস্ট বুঝাবো বা দেখবো। তাহলে ধরো এবিসি ত্রিভুজের একটা লম্ব হচ্ছে তোমার এডি, এডি একটা লম্ব হইলো। অনুরূপভাবে তোমার এই যে বি বিন্দু থেকে এই বি বিন্দুর বিপরীত বাহু হচ্ছে বি শীর্ষবিন্দুর বিপরীত বাহু হচ্ছে এসি। তাহলে বি শীর্ষবিন্দু থেকে এসি বাহুর উপর আর একটা তুমি অনুরূপভাবে তুমি একটা লম্ব টানলা, সে এরকম একটা লম্ব টানছো, এটা একটা লম্ব। তাহলে এই যে লম্ব টানলে তো এখানে লম্ব উৎপন্ন করবে, লম্বর সিগন্যাল মানে সিম্বল দাও তুমি। তাহলে এই যে দুইটা লম্ব, অর্থাৎ এটাকে ধরলাম আমরা বিই। তাহলে দেখো এ বিন্দু থেকে বিসি বাহুর উপর এডি লম্ব অঙ্কন করছি আমরা, এবং বি বিন্দু থেকে এসি বাহুর উপর তোমার বিই লম্ব অঙ্কন করছি। অনুরূপভাবে তুমি যদি সি বিন্দু থেকে এ বি বাহুর উপর আর একটা লম্ব অঙ্কন করতে চাও, ধরো সি এফ লম্ব, তাহলে অবশ্যই সেই থার্ড লম্বটাও কিন্তু এই বিন্দু দিয়েই যাবে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুইটা লম্ব অঙ্কন করার পরে যে বিন্দুটা আমরা পাবো সেই বিন্দুকে লম্ব বিন্দু বলবো, আর ওই বিন্দু দিয়ে কিন্তু তৃতীয় নাম্বার লম্বটাও কিন্তু যেতে বাধ্য আসলে। তাহলে ওই জন্য 3 নাম্বার লম্বটা আঁকানো হয় না, এই কারণে এটাকেই বলা হয় আসলে লম্ব বিন্দু। তুমি যদি আঁকাতে চাও তাও কোনো সমস্যা নাই, তাহলে এটা অবশ্যই এইভাবে যাবে। দেখো এই জিনিসটা যদি আর একটা লম্ব তুমি অঙ্কন করতে চাও তাহলে বিষয়টা হবে এরকম। ধরো এটা হচ্ছে লম্ব, তো এই যে লম্বর সিগন্যাল দিলে লম্বর একটা সিম্বল প্রতীক দেওয়া হলো এখানে এফ। তাহলে দেখো তোমার এডি একটা লম্ব, বিই একটা লম্ব এবং সিএফ একটা লম্ব, অর্থাৎ এই এবিসি ত্রিভুজের এই তিনটা লম্ব ত্রয়, এই তিনটি লম্বত্রয় অর্থাৎ এডি বিই সিএফ এই তিনটি লম্বত্রয় পরস্পর ও বিন্দুতে ছেদ করছে। আর এই ও বিন্দুতে যেহেতু ছেদ করছে এই কারণে এটাকে বলা হচ্ছে তোমার লম্ব বিন্দু। এই ও বিন্দুটাকে বলা হবে লম্ব বিন্দু, লম্ব বিন্দু, লম্ব বিন্দু। তাহলে মোট কথা বোঝা গেল একটা ত্রিভুজের তিনটা বাহুর উপর লম্ব অঙ্কন করার ফলে ওই তিনটা লম্ব পরস্পর যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুকে বলবো আমরা ওই ত্রিভুজটির লম্ব বিন্দু। আচ্ছা, লম্ব বিন্দু আমরা পাইলাম। এরপরে চলে আসো তোমার বাহু মধ্যমার মধ্যে সম্পর্ক কি জিনিস, এটা আমরা বুঝবো। তাহলে ও আচ্ছা, তার আগে এখানে আর একটা কথা বলা উচিত, সেটা তো আমি বলছি, আর একবার বলে দেই। অর্থাৎ কোনো একটা ত্রিভুজের দুইটা লম্ব অঙ্কন করলে ওই দুইটা লম্ব যে বিন্দুতে যাবে, থার্ড যে লম্বটা অঙ্কন করবা সেই লম্বটাও কিন্তু ওই একই বিন্দুতে যেতে বাধ্য। এ কারণে তোমার তিনটা লম্ব অঙ্কন করার কোনো প্রয়োজন হয় না, দুইটা লম্ব অঙ্কন করলেই ত্রিভুজের লম্ব বিন্দু শনাক্ত করা সম্ভব। আচ্ছা, এরপরে চলে আসো বাহু মধ্যমার মধ্যে সম্পর্ক। বাহু, ত্রিভুজের বাহু এবং মধ্যমার মধ্যে সম্পর্ক কি সেটা আমরা একটু বিস্তারিত মানে ব্যাখ্যা করার চেষ্টা করব। সেটা হচ্ছে এরকম, ধরো এটা ত্রিভুজ ABC ত্রিভুজ। আচ্ছা, এই ABC ত্রিভুজের মধ্যমা, তাহলে তিনটা, আমরা জানি ত্রিভুজের তিনটা মধ্যমা থাকে। তাহলে এই যে ধরো এটা একটা মধ্যমা, আবার এটা একটা মধ্যমা এবং এটা একটা মধ্যমা। হ্যাঁ, তাহলে ABC ত্রিভুজের ধরো মধ্যমা তিনটা হচ্ছে ধরো DE, AD, BE আর হচ্ছে CF। তাহলে এইখানে বাহু মধ্যমার মধ্যে সম্পর্ক বলতেছে এরকম, ত্রিভুজের তিনটা বাহুর বর্গের সমষ্টির তিন গুণ, ত্রিভুজের তিনটা বাহুর বর্গের সমষ্টির তিন গুণ এই ত্রিভুজের মধ্যমাত্রয়ের বর্গের সমষ্টির চার গুণের সমান। অর্থাৎ এটা এরকম ভাবে বলতেছে, ত্রিভুজের তিনটা বাহুর বর্গের সমষ্টি, তার মানে তিনটা বাহু কি AB, তাহলে এর বর্গ এই যে AB square, তারপরে হচ্ছে পরের বাহুটার নাম হচ্ছে BC, তার বর্গ BC square, তারপর হচ্ছে আর একটা বাহু, থার্ড বাহু কি AC, তাহলে AC তার বর্গ হচ্ছে AC square. তাহলে ত্রিভুজের তিনটি বাহুর বর্গ এবং তার সমষ্টি মানে কি এই যে যোগফল সমষ্টি, এই সমষ্টির কয় গুণ? তিন গুণ। এই ত্রিভুজেরই কি হবে মধ্যমাত্রয়ের বর্গের সমষ্টির চার গুণের সমান, তার মানে ইকুয়াল এই মধ্যমা কি এডি, এডির বর্গ হচ্ছে এডি স্কোয়ার, তারপরে তোমার বিই, বি এর বর্গ হচ্ছে বিই স্কোয়ার, তারপরে হচ্ছে আর একটা মধ্যমা আছে সিএফ, সিএফ স্কোয়ার। তাহলে এদের এই যে বর্গের মধ্যমাগুলোর, এই যে মধ্যমাত্রয়ের বর্গের সমষ্টির চার গুণের, এই যে চার গুণের সমান, এই যে চার গুণের এই যে ইকুয়াল সমান। তাহলে এটাই হচ্ছে একটা ত্রিভুজের মধ্যমা বাহু এবং মধ্যমার মধ্যে সম্পর্ক। তাহলে কি আমরা আবারও বলি, ত্রিভুজের বাহুত্রয়ের অর্থাৎ তিনটি বাহুর বর্গের সমষ্টির 3 গুণ ওই ত্রিভুজের মধ্যমাত্রয়ের বর্গের সমষ্টির 4 গুণের সমান। ইহাকে ত্রিভুজের বাহু এবং মধ্যমার মধ্যে সম্পর্ক বলা হয়। তাহলে আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারবা বা আসলে এটা অত্যন্ত সহজ বিষয়, এটা আসলে মানে প্যাঁচ লাগানোর কোনো বিষয়ই না। বারবার যদি আমরা এটা একটু প্র্যাকটিস করি এবং ধরে ধরে বুঝে বুঝে যদি করি, অর্থাৎ এই উপপাদ্যগুলো আসলে জ্যামিতি আসলে ফিল করার বিষয়, তুমি যতটুকু ফিল করতে পারবা তোমার জ্যামিতি তোমার কাছে তত ভালো লাগবে। এটা মুখস্থ করার কোনো বিষয় না, এটা বুঝে বুঝে রিয়েলাইজ, তোমার মধ্যে রিয়েলাইজেশন যতটুকু জাগ্রত করবা তত তুমি উপপাদ্য নিজে নিজে উপপাদ্য যে কোনো এক্সট্রা মানে অনুশীলনের যে উপপাদ্যগুলো আছে এগুলো কিন্তু তুমি নিজে নিজেই করতে পারবা। জাস্ট কি চাচ্ছে, কি করতে হবে এবং তার জন্য কোন সূত্র প্রয়োগ করতে হবে, এনাফ। মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, মুখস্থ করলেই কিন্তু তুমি ধরা খেয়ে যাবা, থাকবে না তোমার মুখস্থ। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।